Dear student, আজ তোমাদের উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্রের 2024 সালের যে প্রশ্নপত্রটা এসছে সেই এমসিকিউ এসএকিউ সেই সম্পর্কে আমরা আলোচনা করব এবং তার সমাধান আমরা করব। এইভাবে তোমরা প্রায় 15 অথবা 16 সালের প্রশ্নপত্র পর্যন্ত আমি তোমাদের কাছে নিয়ে আসব। তোমরা এই কয়েক বছরের প্রশ্নপত্র যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রতি বছর কেমন ধরনের প্রশ্ন আসছে এবং সেই প্রশ্নগুলো যদি তোমরা করে যাও তাহলে তোমাদের 80% তোমরা কমন পাবে। আমি 100% বলছি না, 80% তোমরা কিন্তু কমন পাবে। তাই আমরা সময় নষ্ট না করে চলো সেইগুলো প্রশ্নগুলো দেখি। তার আগে বলি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে তোমরা প্রতিবারের মতো প্রশ্নগুলো যেন তোমরা প্রথমেই সবার প্রত্যেকের কাছে আগে চলে যায়, নোটিফিকেশান অন থাকলে তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে। তাই জন্য বারবার তোমাদের কাছে আমি এই কথাটা বলছি। পরের প্রশ্ন দেখো, সংসারে তার নাকি মন নেই, এখানে তার বলা হয়েছে সে হলো কে? উত্তরটা হবে নিখিল। পরের প্রশ্ন, সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো, কোনটা হবে এর মধ্যে? অপশানগুলো যে আছে তার মধ্যে খ দাগের উত্তরটা হবে সেই একই ভাগ্যের কথা দুঃখের কাহিনী, এটাই হবে। পরের প্রশ্ন দেখো তোমরা তিনের দাগের, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে কি, সেটাকে কি বলা হয়? ফাঁপি বলা হয়। পরের প্রশ্ন 14 দাগের, তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক, এটা উত্তরটা কোনটা হবে? 21টা, 31টা, 10টা নাকি কয়েকটা? উত্তর হবে 31টা। পরের প্রশ্ন দেখো, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তরটা হবে শেষ লেখা।
পরের প্রশ্ন এসছে, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? উত্তর হবে হরিণের মাংস তৈরি করার জন্য। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিটা প্রশ্ন কিভাবে এসছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন দেখো, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? উত্তরটা হবে খদ্দাগের জলের অন্ধকারে ধূসর ফেনায়। পরেরটা দেখো, 1-এর 8 দাগের যে প্রশ্নটা এসছে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটি পাওয়া গিয়েছিল, কোথায় পাওয়া গেছিল? জঙ্গলে। পরের প্রশ্ন দেখো, বহুদিন কাটেনি দিন, এই শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো কোনটি? বহুদিন জঙ্গলে হবে উত্তরটা, জঙ্গলে কাটেনি দিন। পরের প্রশ্ন দেখো তোমরা কি দিয়েছে দেখো, আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? উক্তিটি হবে নেপথ্যের হারমোনিয়াম বাদক। বুঝতে পেরেছ? 1-এর 10-এরটা উত্তর হবে ঘ, নেপথ্যের হারমোনিয়াম। পরের প্রশ্ন বলছে, রাজা রথারোহণম নাটয়তি কথাটি অর্থ কি? কথাটির অর্থ হবে রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত তার পোশাক পরেছিলেন, তিনি ছিলেন কি? উত্তর হবে দিলদার। উত্তর হবে 1-এর 12-র উত্তরটা হবে ক, দিলদার। পরের প্রশ্ন দেখো, 1-এর 13-র প্রশ্ন, এই কথাটি মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটি হলো কি? কথাটি হলো রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোনোর কথা, এই কথাটি বলেছিল। পরের প্রশ্ন বলছে, জয়তরণের ঠাসা, এখানে জায়গার কথা বলা হয়েছে, সেটি হলো কিসের? সোনা ঝকঝকে লিমা নাকি মোহনীয় রুম? উত্তরটা হবে খদ্দাগের মোহনীয় রুম। পরের প্রশ্ন দেখো, যেগুলো এসছে 2024 সালে এই প্রশ্নটা এসছিল।
দেখো, জল পানের আশায় মর্দানকে বা মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? উত্তর হবে 3বার। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? উত্তর হবে ব্লুমফিল্ড। পরের প্রশ্ন দেখো, 1-এর 17 যে প্রশ্নটা এসছে, ওয়ালা প্রত্যয়টি হলো ড্যাশ। ওয়ালা প্রত্যয়টি হলো ড্যাশ, তার উত্তরটা কী হবে? কদ্দাগের পরাধীন রূপমূল। পরের দেখো 1-এর 18-র যেটা দেওয়া আছে সেটা হলো মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাট আকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন কে? উত্তর হবে বিনোদ বিহারী মুখোপাধ্যায়। 1-এর 18-র খ উত্তর হবে। তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এইভাবে প্রশ্ন 1-এর 19 দাগটা দেখো, নবজীবনের গান কার রচনা? উত্তর হবে জ্যোতিরিন্দ্র মৈত্র। জ্যোতিরিন্দ্র মৈত্র। পরের প্রশ্ন দেখো, 1-এর 20, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে ঘ, প্রশান্তচন্দ্র মহালনবিশ। পরের প্রশ্ন দেখো, কুস্তি খেলার একটি প্যাচের নাম হলো? উত্তরটা কি হবে? ঢাক। পরের প্রশ্ন দেখো, অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক কে? উত্তর হবে ঋত্বিক ঘটক। পরের প্রশ্ন দেখো, এসএকিউ, বুড়ো কর্তা মারা যাবার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিল? উত্তর হবে ভাত গল্পে বড় পিসিমা বুড়ো কর্তার মৃত্যুর জন্য ডাকাতে সন্ন্যাসীকে দায়ী করলেও পরবর্তীকালে তিনি তিন ছেলেকেই দায়ী করেছিলেন। 2-এর দাগের 2, এ অন্যায় নয় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন? উত্তরটা হবে কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের কথা বলেছেন। মৃত্যুঞ্জয় না খেলে তার স্ত্রী ও অভুক্ত থাকবেন, স্ত্রীর এমন আচরণকে অন্যায় অত্যাচার বলেছেন মৃত্যুঞ্জয়। সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। বাজারে কি কি জিনিস দোকানে দোকানে আছে, কোন কোন জিনিস দোকানে আছে? উত্তর হবে, ভারতবর্ষ গল্পে উল্লিখিত বাজারে ছিল তিনটি চায়ের দোকান, সন্দেশের দোকান, তিনটি পোশাকের দোকান, একটা মনোহারির দুটো মুদিখানা, একটা আতর ও একটা হাস্কিং মেশিন। অথবা দিয়ে একটা প্রশ্ন দিয়েছে, প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটা কি? উত্তর হবে, ভারতবর্ষ গল্পের উল্লিখিত অদ্ভুত দৃশ্যটি হলো মৃতদেহটি নড়েছে এবং সেটি উঠে বসার চেষ্টা করেছে। পরের প্রশ্ন এসেছিল দেখো, অলস সূর্য দেয় এঁকে, অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? উত্তর হবে, মহুয়ার দেশ কবিতায় অলস সূর্য গলিত সোনার উজ্জ্বল আলোর স্তম্ভ এঁটে দেয়। পরের প্রশ্ন, কঠিনের ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? উত্তরটা, কঠিন সত্যের চেহারায় কখনো বঞ্চনা করে না, তাই কবি হচ্ছে তাকেই ভালোবেসেছিলেন। পরের প্রশ্ন দুইয়ের দাগের 6, নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? উত্তর হবে, রাষ্ট্রীয় ঘাতক বাহিনীর দ্বারা অত্যাচারিত নিহত সহনাগরিকের মৃতদেহ দেখে যে কোনো সংবেদনশীল মানুষের মনে ক্রোধের সঞ্চার হওয়া উচিত বলে মনে করেন কবি। পরের প্রশ্ন, নদীর অথবা দিয়ে দেওয়া আছে, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? উত্তর হবে, হিংস্র ঘাতকের গুলিতে নিহত হরিণের রক্তে নদীর জল মচকা ফুলে পাপড়ির মতো লাল হয়ে ওঠে। পরের প্রশ্ন দেখো, এই রে পুলিশ আসছে, লাল ঝঞ্ঝাটা, পুলিশ আসছিল কেন?
বিভব নাটকের শেষ অংশে আমরা দেখি চাল ও কাপড়ের দাবিতে রাজপথে মিছিল গতিরোধ করতেই পুলিশ এসেছিল। পরের প্রশ্ন দেখো 2-এর 8, কাম অন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? ফাঁকা অডিটোরিয়ামে দাঁড়িয়ে রজনীকান্ত চট্টোপাধ্যায় যখন শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের সংলাপ বলেছিলেন তখনই কালীনাথ মোহাম্মদের ক্যাচটা দিয়েছিলেন। পরের প্রশ্ন, তাকে সামনে পাথরটা তুলতে বলেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? উত্তর হবে তৃষ্ণার্ত বলি কান্ধারীকে যখন গুরু নানক পাথরটা সরাতে বলেন তখন সেখানে থেকেই জলের ঝর্ণা দেখা গিয়েছিল। পরের প্রশ্ন দেখো, ভাষার সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধে বিশেষ ভূমিকা গ্রহণ করে? উত্তর হবে ভাষা সৃষ্টি ও প্রয়োগের মস্তিষ্কের বাম গোলার্ধে বিশেষ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, রূপতত্ত্বে ভিত্তি বলতে কি বোঝায়? উত্তর হবে শব্দ বা প্রত্যয়ের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয় বা উপসর্গের ভিত্তি হিসেবে কাজ করে সেই অংশকে ভিত্তি বলে। পরের প্রশ্ন, ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? ধাতুর সঙ্গে প্রত্যয়কে কৃত প্রত্যয় বা ধাতু প্রত্যয় বলে।